ত্রাণ সংগ্রহ করতে গিয়ে সড়কে আহত মা ছেলে। বন্যার মধ্যে উদ্বেগজনক ঘটনা হাইলাকান্দির আলগাপুরে। নিয়ন্ত্রণহীন গতিতে চলা ট্রাকের ধাক্কায় দুর্ঘটনা, সড়ক অবরোধে প্রতিবাদ স্থানীয়দের। যানবাহনের অনিয়ন্ত্রিত গতির বিরুদ্ধে সরব চিপরসাঙ্গনের মানুষ। আহত ন বছরের শিশু এবং তার মা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে। বন্যার জলে ঘেরা বসতি, সড়কের পাশে আশ্রয় শিবিরে খাদ্য সংকট। সরকারি ত্রাণ সংগ্রহে গিয়ে ঘটল দুর্ঘটনা, জনমনে তীব্র ক্ষোভ।
আইলাম সার্ভিসিং করাইতাম, আইয়া দেখি বন্ধ নিল ডেড বডি।
সময় যত গড়াচ্ছে বন্যা ভয়ঙ্কর আকার ধারণ করছে আলগাপুরের গ্রামাঞ্চলে। বন্যার জলে বন্দি বসতি, চিপরসাঙ্গনের সড়কের পাশে আশ্রয় শিবিরে নেই খাবার, সরকারি ত্রাণ সংগ্রহে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হলো। মায়ের সঙ্গে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে চিপরসাঙ্গনস্থিত ছ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়লেন মা ছেলে। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার দুপুরে আলগাপুর থানার অন্তর্গত চিপরসাঙ্গনে। ঘটনা ঘিরে দুর্যোগের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। বিবরণে জানা গেছে, চিপরসাঙ্গন প্রথম খণ্ড গ্রামের সাইবুল নেসা মজুমদার এবং তার ন বছরের পুত্র সন্তান জামিউর ইসলাম নিয়ন্ত্রণহীন গতিতে চলা ম্যাজিক ট্রাকের ধাক্কায় আঘাতপ্রাপ্ত হয় মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা মা ছেলেকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে পৌঁছান। সেখানে আহত মা ছেলের মধ্যে শিশুপুত্রের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে জাতীয় সড়কে অবরোধ গড়ে তুলে প্রতিবাদ সাব্যস্ত করেন জনগণ। আর এই ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর এবং আলগাপুরের circle officer D S P Shekhar Jyoti Roy প্রমুখ। তারা ক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে সুঝিয়ে প্রায় দেড় ঘন্টা সড়ক অবরোধ থাকার পর প্রত্যাহার করালে সেখানে উত্তেজনায় কিছুটা জ্যোতি পড়ে। এদিকে ক্ষুব্ধ জনতা অভিযোগ করে বলেন যে বন্যা দুর্গত মানুষ গৃহহারা হয়ে জাতীয় সড়কের পাশে গবাদি পশু সহ অন্যান্য গৃহপালিত জীবজন্তুকে নিয়ে আশ্রয় নিয়েছেন, কিন্তু একাংশ গাড়ি চালক নিয়ন্ত্রণহীন গতিতে জাতীয় সড়ক দিয়ে গাড়ি চালানোর কারণে বানভাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। আর যার ফলে আজ এই ম্যাজিক ট্রাকের নিয়ন্ত্রণহীন গতির কারণে এভাবে আহত হতে হয়েছে মা ছেলেকে। তারা এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
রাস্তাত চিপর সংগন বকরিয়াওর পাশ জানকি বাজার এটা পুলিশ দেওয়ার লাগিয়া প্রচুর মানুষ রাস্তাত, আর এই রাস্তাত মানুষ থাকার কারণে গরু মহিষ ছাগল আছে, গাড়ি স্পিডে চলে, এগুলা গাড়িগুলো কন্ট্রোল করার লাগিয়া রাস্তায় রাস্তায় ট্রাফিক দেওয়ার লাগিয়া আমরা ডিমান্ড করলাম। আমরা এই ডিমান্ডটা স্যারে কইছেন, আমরা ফুলফিল করিয়ে দিই।
আজকে আমি কইম সম্পূর্ণ গাফিলতি প্রশাসনের। আজকে পাঁচ দিন হইল, পাঁচ দিন থেকে শিবিরও মানুষ আছে, এক দানা চাউল গেছে না। পেটের তাগিদে তার মায় বাচ্চাটা লইয়া রাস্তা উঠছে, রাস্তা উঠার বাদেও ওভার স্পিডে গাড়ি গেছে, গাড়ি গিয়া অ্যাক্সিডেন্ট, মানে বাচ্চাটা এখন মানে জীবিত না মৃত এখন হসপিটাল আছে, আমরা হইতাম পারি না। আমরা দোয়া করি আর যাতে বাচ্চাটা আল্লাহ তারে হায়াত দান করুন। কিন্তু সম্পূর্ণ গাফিলতি প্রশাসনের। জল আজকে কতদিন থেকে জল মানে মানুষ জলের নিচে, কিন্তু প্রশাসনের তরফ থেকে বারবার খোয়া হওয়ার রিলিফের কোনো অভাব নাই, ত্রাণ সামগ্রীর কোনো অভাব নাই। কিন্তু আজ পর্যন্ত আমি ইনো সার্কেল ম্যাডাম আমি তাদের মানে জিজ্ঞাসা করলাম, তাই নিজেও হইতে পারেন না, তাই নিজে কই আমি তো মানে মাল রিকোয়ারমেন্ট যেটা আছে আমি দিয়া দিছি, কিন্তু প্রশাসনের হাইলাকান্দির তরফ প্রশাসনের পক্ষর পৰা তারা কিছু পাইত না। এর লাগিয়া এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট গাঁৱত মানে রিলিফ গিয়া একটা এলটমেন্টের মাল গিয়া এখন পর্যন্ত হচ্ছে না গিয়া ফিফটি পার্সেন্ট এরিয়া। এর লাগিয়া আমরা সাফ হইয়া দিছি। এখানে আমার আলগাঁও সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর ছেলেও এখানে উপস্থিত সাদিক। আমরা সবার একমত, এই বিপদের সময় মানুষের সাহায্য হইতো, এই বিপদের সময় আমরা কোনো রাজনীতি নাই, আমরা সবে মিলিয়া রাজনীতির ঊর্ধ্বে উঠে সাহায্য হইতো। আজকে প্রশাসনের সাফ জানাই দিয়েছি, রিলিফও যদি কোনো ধরনের আর গাফিলতি হয় তাহলে আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করতাম না। আমরা লাগলে জেলা উপায়ুক্তর কার্যালয় ঘেরাও করবো, আলগাপুরের থেকে আমরা লাগলে হাজার হাজার মানুষ আমরা এক বাইকে, এখানে কোনো দল মত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা সবাই মিলে জেলা উপায়ুক্ত অফিস ঘেরাও করবো। যদি পর্যাপ্তভাবে এখানে রিলিফ দেওয়া না হয়, এফেক্টেড যতগুলো ফ্লাড এফেক্টেড এরিয়া আছে এই এরিয়াত যাতে পর্যাপ্ত পরিমাণ রিলিফ দেওয়া হয়। আজকে তারা কথা দিছেন রিলিফ ব্যবস্থা করিয়া দিবা। আর এবং এই ছেলেটা যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ছেলেটারেও গভর্নমেন্টের মানে মানে তরফ থাকিয়া এখানে তারা তারা সাহায্য করবা। আমরা সবরে কথা দেওয়ার কারণে আজকে রাস্তা অবরোধ মানে উঠানি হয়েছে। এখানে আমরা ক্যাম্পের কথা কইছি, এই চিপসাঙ্গ থেকে লাগাইয়া আপ টু বকরিয়ার পর্যন্ত প্রত্যেক স্কুল, সরকারি প্রতিষ্ঠান, হসপিটাল সব জলের তলায়। এর লাগে এখানেও কোনো ক্যাম্প করা সম্ভব হয় না। রাস্তা দ্বারা যেগুলা গড় আছে এইগুলারে ক্যাম্প ধরিয়া আমরা কইছি যাতে তারা মাল রিলিফের মাল সরকারি ত্রাণ সামগ্রী দেওয়া হয়, এটাও তারা মানিয়া গেছেন। মানিয়া দেওয়ার কারণে আমরা রাস্তা অবরোধ মানে আমরা প্রত্যাহার করছি।